সে আমার দরবারে এসে যে তার মনে হচ্ছে তার দোয়া আল্লাহ কবুল করে নাই, সে মনে করতেছে তার দোয়া কবুল হয় নাই, তুমি তাকে বলে দাও তার দোয়া আল্লাহ কবুল করেছেন, তার গুনাহ সব মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। তাদের আকীদা আর আমাদের আকীদা কি? আমাদের আমাদের মোল্লাদের আকীদা হচ্ছে নবীজি রোজা পাকে যাওয়া যাবে না, শিরক, চাওয়া যাবে না, ওসিলা দিয়ে চাওয়া যাবে না, শিরক। আর আল্লাহ বলে ওসিলা ছাড়া আমি দোয়াই কবুল করতাম না, আর তারা বলে ওসিলা শিরক। এ হচ্ছে অবস্থা। ওই জায়গায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এ থেকে আরেকটা জিনিস মাসালা, আরেকটা মাসালা হচ্ছে নবীজি ইন্তেকাল হয়ে গেছেন, নবীজির ওফাত হয়ে গেছেন। এরপরে এমন তো না নবীজি জীবিত অবস্থা, নবীজি দুনিয়া হায়াতে জিন্দেগিতে আছেন, মদিনা শরীফ গেছে, দোয়া নবীজির মাধ্যমে দোয়া কবুল করাইছে, এরকম এমন তো অনেক আছে। কিন্তু নবীজি ইন্তেকালের পরে নবীজি রওজা শরীফে যায় দোয়া কবুল করায় আনছে। তার মানে কি নবীজি জিন্দা না, হায়াতুন নবী না? এ দ্বারা প্রমাণ হয় নবী হায়াতুন নবী। নবী বলেছেন আনা আনা হাইয়ুন ফি কবরি, আমি আমার রওজা শরীফে জিন্দা। এমনকি সকল নবীগণ জিন্দা। ইন্না আম্বিয়া আল্লাহি আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরজাকুন, যেটা বলেছিলাম। এবং মাটি কোনো নবী রাসূল অলিয়া উলিয়াদের লাশ ভক্ষণ করতে পারে না। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আম্বিয়াই, নিশ্চয় আল্লাহ তাআলা জমিনকে জমিনের জন্য হারাম করে দিয়েছেন। আম্বিয়া কেরাম নবীগণের লাশ ভক্ষণ করাকে, নবীগণের লাশ মাটি ভক্ষণ করাকে আল্লাহ তাআলা মাটিকে হারাম করে দিয়েছেন। কোনো মাটি দুনিয়ার নবীগণের লাশ ভক্ষণ করতে পারে না। কারণ কি? নবীরা জিন্দা, নবীরা জিন্দা। কারণ মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়েছেন। মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়ে, এটা কে বলছে? আমার নবী বলছে। কখন? নবীজি মেরাজে যখন যান তখন মেরাজ থেকে আয়েশা বলল, রাআইতু মুসা আন্নাহু ইউসাল্লি ফি কুবুরিহিম কায়িমান। নবীজি বলে আমি দেখেছি, নবীজি দেখেছে। নবী যখন মেরাজে গেছে তখন নবীজি আসমানে মুসা আলাইহিস সালামকে দেখেছে। মুসা আলাইহিস সালাম ওনার রওজা শরীফে দাঁড়িয়ে, কায়িমান দাঁড়িয়ে ইসল্লি নামাজ আদায় করতে দেখেছে। যদি নবীগণ মারা যেত, মুসা আলাইহিস সালাম যখন কবরে নামাজ পড়ে, মুসা আলাইহিস সালাম যদি কবরে জিন্দা থাকে, মুসা আলাইহিস সালামের সর্দার, নবীকুলের সম্রাট, নবীকুলের সাইয়্যিদুল মুরসালিন পড়েন না সবাই? হ্যাঁ, সাইয়্যিদুল মুরসালিন মানে কি? সাইয়্যিদ, মুরসালিনদের সাইয়্যিদ, মুরসালিনদের নেতা, সকল রাসূলদের নেতা, বুঝছেন? এটাই সাইয়্যিদ আল মুরসালিন অর্থ হচ্ছে সকল রাসূলদের সাইয়্যিদ নেতা কে? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসা আলাইহিস সালাম দোয়া করছেন যে আল্লাহ তুমি যদি আমার, মুসা আলাইহিস সালাম কিন্তু নবী এবং রাসূল, সব নবী কিন্তু রাসূল না, কিন্তু সব রাসূল আবার নবী। নবী হচ্ছে যারা আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, আর রাসূল হচ্ছে নবুয়ত প্রাপ্ত হয়েছেন এবং তাদেরকে শরীয়ত দেওয়া হয়েছে। যেমন আমাদেরকে কুরআন দেওয়া হয়েছে, আমাদের নবীকে, এটা হচ্ছে নবীজি রাসূল। মুসা আলাইহিস সালামকে কিন্তু তাওরাত দেওয়া হয়েছে, তাওরাত কিতাব, আসমানি কিতাব মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। ওই কারণে মুসা আলাইহিস সালাম একজন রাসূল। মুসা আলাইহিস সালাম একজন রাসূল এবং নবী। উনি নবী এবং রাসূল হওয়ার পরেও মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ তুমি যদি আমাকে তোমার হাবিবের উম্মত হিসাবে, আমার নবী হিসাবে না পাঠায়, যদি আমার তোমার প্রিয় হাবিবের উম্মত হিসাবে আমার দুনিয়াতে পাঠাইতা। নবীগণ দোয়া করছে আমার নবীর উম্মত হওয়ার জন্য। নবীগণ নবীগণ অনেক নবী দোয়া করছে, মুসা আলাইহিস সালাম দোয়া করছে, আর অনেক নবী দোয়া করছে। শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম দোয়া করার পরে আল্লাহ ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করছে। ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করছেন এবং ঈসা আলাইহিস সালাম আবার আসবেন দুনিয়াতে, নবী হিসাবে আসবেন না, নবুয়তের খাতা বন্ধ, নবুয়তের সিরিয়াল শেষ। উম্মত হিসাবে, আমাদের মতো উম্মত হিসাবে ঈসা আলাইহিস সালাম এই দুনিয়ায় আবার আগমন করবেন। ঈসা আলাইহিস সালাম কেমন কেমন রাসূল? ঈসা আলাইহিস সালামকেও শরীয়ত দেওয়া হয়েছে। ও ঈসা আলাইহিস সালামের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে, ইনজিল। ইনজিল কিতাব হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল করা হয়েছে। এত বড় একজন নবী এবং রাসূল, উনি আমাদের নবীর উম্মত হওয়ার জন্য, মানে কত মর্যাদা এই উম্মতের। আমরা তো কোনো দরখাস্ত লাগে নাই, আমরা কি আল্লাহর কাছে বলছি আল্লাহ আমাদেরকে তোমার নবীর উম্মত হিসাবে পাঠাও? কোনো দরখাস্ত লাগে নাই, কোনো কিছু লাগে নাই, কোনো আবেদন লাগে নাই, কোনো মাধ্যম লাগে নাই, কোনো কিছু লাগে নাই। আল্লাহ আমাদেরকে দয়া করে এই নবীর উম্মত বানাইছে, এই উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে পাঠাইছে। যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী রাসূলরা দোয়া করছে, সেই নবীর উম্মত হিসাবে আমাদেরকে এই দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন।
আবার শ্রেষ্ঠ ধর্ম ইসলামের মধ্যে পাঠাইছে। এই যুগে তো আমরা অন্য ধর্মের অন্য ধর্মের লোকজনদের বাড়িতে হতো আমাদের জন্মগ্রহণ হইতে, আমাদেরকে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম আমাদেরকে দান করেছেন। তারপর আমাদেরকে শ্রেষ্ঠ মাযহাব হানাফি মাযহাব আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। শ্রেষ্ঠ তরিকা কাদরিয়া তরিকায় আমরা আছি, আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। শ্রেষ্ঠ মসলক মসলকে আলা হজরতে আমরা আছি। আমাদের তো শুকরিয়া আদায় সারা জীবন যদি আল্লাহ তাআলা যদি আরও কয়েক হাজার লক্ষ কোটি বছর যদি দেয়, আপনি যদি আল্লাহর দরবারে সেজদা দিয়ে রাখেন, খালি শুকরিয়া আদায় করেন, খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে শেষ করতে পারবেন না। কারণ অন্যান্য নবী রাসূলরা দোয়া করছে এই নবীর উম্মত হওয়ার জন্য। নবীজি মেরাজ মিরাজে যাওয়ার সময় দেখেন, রাইতু মুসা আন্নাহু ইউসাল্লি ফি কুবুরিহিম কাইমান, মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়েছেন, নবীজি দেখছে। তার মানে কি? নবীগণ জিন্দা, নবীরা মরে না। তারা ওই সালাফিরা এমনভাবে কথা বলে, তারা বলছে যে নবী জিন্দা সেই নবীকে আমরা তালাক দিলাম। কত বড় বেয়াদব তারা। তাদের জায়গা যে কই হবে, মানে জাহান্নামও তাদেরকে জায়গা দিবে না, এমন অবস্থা। জাহান্নামও তাদের কাছ থেকে পানা চায়, বুঝছেন, এমন অবস্থা এদের। কিন্তু মুসনাদে বাজ্জার কি হাদিস গ্রন্থ, সহি হাদিস, মুসনাদে বাজ্জার এক হাজার নয়শো পঁচিশ নাম্বার হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, হায়াতি হায়াতি খৈরুকুম ওয়া মামাতি খৈরুকুম, আমার দুনিয়ার যেমন জীবন তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমার ওফাতের জীবনও তোমাদের জন্য কল্যাণকর। মানে দুনিয়াতে থাকাকালীন আমাদের জন্য নবীজি যেমন কল্যাণ, নবীজি যেমন রহমত, নবীজি ইন্তেকালের পরেও আমাদের জন্য রহমত। কেমনে রহমত বলে না নবী মরে গেছে? দেখেন নবীজি কি বলে, তুহাদ্দিসুনা ওয়া তুহাদ্দিসু লাকুম, তোমরাও কথা বলো আমিও কথা বলি, কিন্তু তোমাদের কথা বলা আর আমার কথা বলা এক নয়। বলে হায়াতি খৈরুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া তুহাদ্দিসু লাকুম ওয়া ওয়াফাতি খৈরুল লাকুম, এবং আমার রওজার জিন্দেগি, আমার এন্তেকালের পরের জিন্দেগি, দুনিয়ার পরের জিন্দেগি, ওফাতের পর এন্তেকালের পর যে জিন্দেগি, ওই জিন্দেগিও তোমাদের জন্য কল্যাণ। কেমনে কল্যাণ? কেন কল্যাণ? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, তুরদু আলাইয়া আমালাকুম, তুরদু আলাইয়া আমালাকুম, তোমাদের আমল সমূহ আমার নিকট পেশ করা হয়। নবীজির সকল উম্মতের আমল নবীজির সামনে পেশ করা হয়। ফেরেশতারা নবীজির সামনে পেশ করে। আপনি মিলাদ করছেন, আপনার এই আমল পেশ করবে। আপনি সালাম দিচ্ছেন নবীজিরকে, এটাও নবীজির সামনে পেশ করা হবে। কেমনে পেশ করা হবে? যে অমুক জায়গার অমুকের ছেলে অমুক, তার বাবা অমুক, সে আপনার উপর দুরূদ সালাম পড়ছে। তুরদু আমালাকুম তুরদু আলাইয়া আমালাকুম, তোমাদের সকল আমল আমার কাছে পেশ করা হয়। নবীজির ওফাতের পরেও নবীজি রওজাতে আছেন, মদিনা শরীফ, ওই জায়গায় নবীজির কাছে বান্দার আমল পেশ করা হয়। আপনি নবীজির গালি দিবেন, নবীজির শানে বিদ্বেষ পোষণ করবেন, নবীজির শানে বেয়াদবি করবেন, নবীজির শানে বাজে অপবাদ দিবেন, এগুলোও কিন্তু নবীজির কাছে পেশ করা হবে। নবীজি বলেন আমার কাছে সব পেশ করে। ফামা রাআইতু ফামা রাআইতু মিন খায়রিন, আমি যদি দেখি তোমাদের এই কর্মগুলো, তোমাদের এই আমলগুলো ভালো, নবীজির সামনে যখন এই আমলগুলো পেশ করা হয় তখন নবীজি দেখে এটা কি ভালো আমল। যদি দেখে এটা আমলগুলো ভালো, ভালো কাজ করেছেন, আপনি সালাতু সালাম দিয়েছেন, আপনি নামাজ পড়েছেন, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেছেন, নবীজি যেভাবে বলছেন সেভাবে আপনি সকল কিছু আদায় করেছেন, এই আমলগুলো যদি ভালো আমল হয় নবীজি দেখেন, তাহলে নবীজি বলতেছে হামিদুল্লাহ, আমি আল্লাহর প্রশংসা করি। নবীজি খুশি হন, খুশি হয়ে আল্লাহর প্রশংসা করেন। আপনারা যদি ভালো আমল করেন, আমরা যদি ভালো আমল করি, সেগুলো আল্লাহ নবীজির নিকট যখন পেশ করা হয়, নবীজি দেখে যখন এগুলো ভালো আমল, তখন নবীজি অত্যন্ত খুশি হন। খুশি হয়ে নবীজি আল্লাহর প্রশংসা করেন। আল্লাহ তাআলা নবীজির এই উম্মতদেরকে এই ভালো কাজগুলো করার তৌফিক দিয়েছেন। এই কারণে উনি নবীজি এই মানে ওফাতের জিন্দেগি, কবরের জিন্দেগি যেটা পরবর্তী এন্তেকালের পরের জিন্দেগিতে থেকেও নবীজি সেগুলো দেখেন এবং আল্লাহর প্রশংসা করেন। এরপর কি বলতেছে, ওয়ামা রাআইতু মিন শাররিন, আমি যদি দেখি আমার উম্মত মন্দ কাজ করেছে, মন্দ আমল করেছে, এরকম যদি আমি দেখি, তাহলে আমি কি করি, আস্তাগফারতুল্লাহু লাকুম, আমি সেই উম্মতদের জন্য আমি ক্ষমা চাই, আমি আল্লাহর নিকট মাফ চাই তাদের পক্ষ থেকে। আমরা যদি খারাপ কাজ করি, নবীর আশেক আমরা, নবীর উম্মতরা যদি আমরা যদি মন্দ কাজ করি, আমাদের পক্ষ হয়ে নবীজি সেই রওজার জিন্দেগি, ওফাতের পরের জিন্দেগিতেও আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চান। নবীজি কত দয়ালু। আর আমরা কি করি, নবীজির শানে আমরা কত নাফরমান, আমরা কত অকৃতজ্ঞ, এত কিছু দেওয়ার পরেও আমরা নবীজির শানে কটূক্তি করে কথা বলি, নবীজির কথা মতো চলি না, আমরা নবীজি দেখানো পথ অনুসারে আমরা চলি না। আর বলি উসিলা দেওয়া শিরক, উসিলা দেওয়া শিরক। উসিলা আমরা করতে শিখছি, আমাদের বাপ আমাদেরকে উসিলা শিখাইছে। আমাদের বাপকে বলেন তো হযরত আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে পাঠাইয়া দিছে, আদম আলাইহিস সালাম কানতে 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 যে গন্ধম ফল খাওয়ার কারণে যখন আল্লাহ তাআলা পরীক্ষায় পাঠাইয়া দিলেন, দুনিয়াতে পাঠাইয়া দিলেন, সাড়ে তিনশো বছর কান্না করার পর কত দোয়া করে আল্লাহ কবুল করে না করে না করে না, শেষ পর্যন্ত আদম আলাইহিস সালাম হঠাৎ করে আদম আলাইহিস সালাম মনে পড়ে যায়। আল্লাহ আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় কি আমাকে ক্ষমা করবা না? বুঝছেন, তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় কি আমাকে ক্ষমা করবা না? আল্লাহ তাআলা বলেন, হে আদম, এতদিন পর্যন্ত আল্লাহর আল্লাহর কাছে দোয়া করছে সাড়ে তিনশো বছর, আল্লাহ কোনো কথা বলে না, আল্লাহ কোনো কথা বলে না, কোনো সাড়া নাই, শব্দ নাই। আদম আলাইহিস সালাম কানতে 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 চোখের জ্যোতি কমে গেছে, এমন অবস্থা। তখন আদম আলাইহিস সালাম হঠাৎ মনে পড়ে নবীজির কথা। তিনি বলেন, তোমার মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় কি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করবা না? কার উসিলা দিছে? কার উসিলা দিছে? নবীর উসিলা। কে দিছে? আমরা তো উসিলা শিখছি ওই জায়গা থেকে। আমাদেরকে আদম আলাইহিস সালাম আমাদের বাবা, উনি আমাদেরকে উসিলা শিখিয়েছেন। তখন আল্লাহ তাআলা বলেন, তখন আল্লাহ তাআলা সাড়া দিল। আল্লাহ বলেন, হে আদম, তুমি এই নাম জানলা কোন জায়গা থেকে? তুমি কেমনে জানলা এই নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তুমি কেমনে জানলা? পরে বলে, আল্লাহ তুমি যখন আমাকে আমার আমার কোনো অস্তিত্বই যখন ছিল না, তখন যখন তুমি আমার ভিতরে রুহ দিছো, আমাকে সৃষ্টি করেছো, সৃষ্টি করার পর আমি যখন আরশের দিকে তাকাই তখন আমি একটি কালেমা দেখেছি, তোমার নামের সাথে একটি নাম আমি দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিশ্চয় সেই নাম যদি তোমার আপন না হইতো, তোমার এত কাছের না হইতো, তোমার যদি খুব বেশি আপন না হইতো, তাহলে তোমার নামের সাথে সেই নাম কখনো থাকতো না। আমি তখনই বুঝে গেছি এই নাম সাধারণ কোনো নাম নয়, যার কারণে আমি সেই নামের উসিলা দিয়ে তোমার কাছে দোয়া চেয়েছি, তোমার কাছে গুনাহ মাফ চেয়েছি, আমি তোমার কাছে আমার ভুল আমি ক্ষমা চেয়েছি। তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সাড়া দিলেন, আদম আলাইহিস সালামের চাওয়া পূরণ করে দিলেন।
কোথায় দেখছে? আরশে আজিমে নবীজির নাম দেখছে আল্লাহর নামের সাথে। এখন দেখেন আমাদের দেশের আলেম ওলামা, আমাদের দেশের বড় হুজুররা বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লেখা শিরিক, বলে আল্লাহর নামের সাথে, এটা আল্লাহর নামের নিচে হবে, একসাথে লেখা বলে শিরিক, একসাথে লেখা শিরক, এটা বলে আমাদের হুজুররা, বড় বড় মাশায়েখ, শায়েখ। শায়েখ শায়েখ মানে কি জানেন? শায়েখ হচ্ছে আরবি শব্দ। শায়েখ শায়েখ কিন্তু আমাদের সুন্নিরা লাগায় না, কম লাগায়। শায়েখ কিন্তু ওয়াহাবিরাই বেশি লাগায়, সালাফিরা বেশি লাগায়, আহলে হাদিসরা বেশি লাগায়। শায়েখ আরবি শব্দ, এই শায়েখের বাংলা শব্দ হচ্ছে উস্তাদ, উস্তাদ শিক্ষক, আর এর ফার্সি শব্দ হচ্ছে পীর। আমরা পীর বলি না পীর, এই পীরের আরবি হচ্ছে শায়েখ, বুঝছেন? পীর জায়েজ না, কিন্তু শায়েখ জায়েজ আছে, এমন অবস্থা। এই শায়েখরা বলে আল্লাহর নামের সাথে নবীর নাম লেখা শিরক, অথচ আপনি কাবা শরীফ যান, ওই জায়গায় দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরশে আজিমে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জান্নাতের প্রত্যেকটা গেটে গেটে আল্লাহর নামের সাথে নবীজির নাম। এমনকি নবীজি যে মেরাজে গেছিল না বুরাক, বুরাকের কপালেও ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বুঝছেন? এখন এগুলা হচ্ছে তাদের কাছে সবচেয়ে শিরক। নবীজিকে প্রশ্ন করা হলো, মা তাকুনতা নাবিয়ান, আপনি কখন থেকে নবী? কিছুদিন আগে আমাদের আহমদুল্লাহ সাহেব বলল যে চল্লিশ বছরের আগে নবীজি নবী ছিলেন না, চল্লিশ বছর থেকে নবীজি নবী। কিন্তু নবীজিকে সাহাবী কেরাম প্রশ্ন করলো, মা তাকুনতা নাবিয়ান, আপনি কখন থেকে নবী? তখন নবীজি উত্তর দিলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি তখনও নবী যখন আদম আলাইহিস সালাম বাইনার রূহি ওয়াল জাসাদ, বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালামের রুহু এবং বডি যখন সৃষ্টি হয় না তখনও আমি নবী। বুঝছেন? এই হচ্ছে আমাদের দেশের আলেম ওলামাদের অবস্থা। এক লোক নবীজির কাছে দোয়া চেতে এসে নবীজির কাছে আসছে দোয়ার জন্য। লোকটি অন্ধ, এক সাহাবি, অন্ধ এক সাহাবি আসছে নবীজির কাছে।
যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার চোখগুলো অন্ধ, আমার জন্য একটু দোয়া করে দেন। নবীজি বলছে, তুমি পরে আসো, তোমার জন্য দোয়া করব, কিন্তু তুমি পরে আসো। তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আল্লাহ রাসূল, পরে যদি আমি আসি, সে আসার আগে যদি আমার কাছে মালাকুল মাউত চলে আসে, আমি যদি ইন্তেকাল হয়ে যাই, তাহলে আমার জন্য কিভাবে দোয়া করবেন? আপনি বরং এখনই আমার জন্য দোয়া করে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যাও, যে অজু করে আসো, অজু করে দুই রাকাত নামাজ পড়ো, নামাজ পড়ে তারপর তুমি এই দোয়াটি করবা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়িকা মুহাম্মাদিন নাবিয়ির রহমা। বললেন, তুমি আল্লাহর কাছে এই দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আমি আল্লাহ আমি আমি তোমার কাছে চাই, আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিকা নবী মুহাম্মদ বিনাবিকা মুহাম্মদ নাবিয়ির রহমা, তোমার এই নবীর উসিলায়, রহমতের নবীর উসিলায়। আল্লাহর নবী সাহাবীকে শিখিয়ে দিচ্ছেন দোয়া কিভাবে। তুমি নামাজ পড়ে আল্লাহর নিকট চাইবা যে হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার এই রহমতের নবীর উসিলায় আমি তোমার কাছে আমার এই সমস্যার সমাধান চাই, আমার এই চোখগুলোকে তুমি ভালো করে দাও। কার উসিলায়? রহমতের নবীর উসিলায়। তখন সাহাবী সেজদায় গিয়ে দুই রাকাত নামাজ পড়ে সেজদায়।